বর্তমান এই সময়ে গোটা পৃথিবীব্যাপী ধনী গরিবের বৈষম্য, আমির ফকিরের বৈষম্য, ক্ষমতাবান আর ক্ষমতাহীনের বৈষম্য, সাদা কালোর বৈষম্য, উঁচু নিচুর বৈষম্য, এমন বৈষম্য সারা পৃথিবীব্যাপী পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আছে না নাই? পৃথিবীতে বৈষম্য নাই? বৈষম্য বোঝেন তো? বৈষম্য হচ্ছে আমার জন্য এক বিধান, আপনার জন্য আরেক বিধান, ধনীর জন্য এক আইন, গরিবের জন্য আরেক আইন, ক্ষমতাবানের দলের ছাত্রদের জন্য একরকম নিয়ম, আবার যাদের ক্ষমতা নাই সেই দলের ছাত্রদের জন্য ভিন্ন নিয়ম। এটা হচ্ছে বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে গোটা দুনিয়া ব্যাপী অনেক আন্দোলন হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন করতে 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 একজনকে আমরা বাংলাদেশ থেকে মোটামুটি মামুবাড়ি দিল্লিতেও পাঠিয়ে দিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে পাঁচই আগস্টের পর আজ জানুয়ারির ছাব্বিশ তারিখ, সময় কিন্তু কম যায়নি। August, September, October, November, December, January almost শেষ। এত লম্বা সময় চলে যাওয়ার পরেও যদি আমাদের সামনে প্রশ্ন দাঁড় করানো হয় এ জাতি কি বৈষম্য থেকে বের হতে পেরেছে কিনা, জবাব হবে না, জবাব হবে না। এখনো আমরা বৈষম্য থেকে মুক্ত হতে পারি নাই। এখনো এই সমাজ, এই জাতি, মানুষেরা স্বজন প্রীতি, দলীয় প্রীতি এবং বৈষম্য থেকে বের হয়ে ইনসাফের সমাজ কায়েম করতে পারে নাই। কিভাবে ইনসাফের সমাজ আপনি কায়েম করতে পারবেন? সেই ফর্মুলা অন্য কোন তন্ত্রমন্ত্র আপনাকে দিতে পারবে না। ইনসাফের সমাজ কিভাবে কায়েম করতে পারবেন সেই ফর্মুলা আছে কোন কিতাবে? জোরে কন্ত, কোন কিতাবে? এবার আসুন দেখি কোরআন আমাদেরকে কি জানাচ্ছে। রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আর তিনি আল্লাহ তাআলা তিনি তার রাসূলকে বিল হুদা হেদায়েত দিয়ে পাঠালেন। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন বিল হুদা মানে বিল কোরআন, হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মানে কোরআন দিয়ে পাঠিয়েছেন। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা খালি হাতে ছেড়ে দেন নাই। দুনিয়ার বুকে ইনসাফ কায়েমের জন্য, অশান্তি বৈষম্য জুলুম দূর করার জন্য রাসূল করিমকে আল্লাহ তাআলা কোরআন দিলেন, ওয়া দীনিল হক, এবং একটি সত্য ধর্ম দিলেন। যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয় জবাব দেন, সত্য ধর্ম বলতে আল্লাহ কোন ধর্মকে বুঝিয়েছেন? আরো জোরে। দুনিয়াব্যাপী যত মতবাদ থাকুক থাকতে পারে, দুনিয়াব্যাপী যত তন্ত্র মন্ত্র থাকুক থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য মনোনীত জীবন ব্যবস্থা একটাই, ওটার নাম ইসলাম। ওটার নাম কি? ইসলাম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য কোন গ্রহণযোগ্য মনোনীত জীবন ব্যবস্থা আছে কি? নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার নবীকে কোরআন দিলাম এবং ইসলাম দিলাম, দুটি জিনিস দিয়ে আমি আমার নবীকে দুনিয়াতে পাঠালাম। কি জন্য পাঠালাম শুনে নাও। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, এই জন্য পাঠালাম আমার নবী যেন দুনিয়াতে এসে দুনিয়ার সকল তন্ত্র মন্ত্র, দুনিয়ার সকল নেতা নেত্রীদের সকল আদর্শ, দুনিয়ার সকল মতবাদ, দুনিয়ার সকল সিস্টেমকে মাটির নিচে চাপা দিয়ে পুঁতে ফেলে আল্লাহর দ্বীনকে যেন বিজয়ী করতে পারে সব তন্ত্রমন্ত্রের উপর দিয়ে, এই জন্য আমি আমার নবীকে দুনিয়াতে পাঠালাম। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এতে মুশরিকদের গা জ্বালা হবে। আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বললেন কি? আল্লাহ বললেন, সমাজে ইনসাফ কায়েমের লক্ষ্যে, জুলুম বিদায়ের জন্য, সমাজের মানুষকে পরিপূর্ণ শান্তির পথে আনার জন্য রব্বুল আলামিন রাসূলকে পাঠালেন। এক হাতে দিলেন কোরআন, আর এক হাতে দিলেন ইসলাম। তাহলে রাসূলের সাথে জিনিস ছিল দুটো, একটার নাম কোরআন আর একটার নাম ইসলাম। আপনারা জবাব দেন, রাসূলের সাথে জিনিস ছিল কয়টা? আরো জোরে। একটার নাম কোরআন, আরেকটার নাম ইসলাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, জমিনে যদি আমরা ইনসাফ কায়েম করতে পারি, জমিনে যদি আমরা ইনসাফ কায়েম করতে চাই, জমিনে যদি আমরা বৈষম্য দূর করতে চাই, তাহলে কোরআনের বিধিমালা এবং ইসলামী নীতিমালা এ দুটিকে বাস্তবায়ন ছাড়া জমিনে কোনোদিন পরিপূর্ণ ইনসাফ কায়েম করা যাবে না, বৈষম্য দূর করা যাবে না।
বৈষম্য যদি দূর করতে চান, ইনসাফ যদি কায়েম করতে চান, কোরআনের বিধিমালা আর ইসলামের নীতিমালা দুটোকে সমাজে এস্টাবলিশ করতে হবে, কায়েম করতে হবে। অন্যথায় এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ স্বাধীনতার স্বাদ এই জাতি কম উপভোগ করে নাই, কিন্তু স্বাধীনতার স্বাদ যতবার পেয়েছি এটা চিরস্থায়ী হয় নাই, এটা ক্ষণস্থায়ী হয়ে গিয়েছে। বারবার আমরা নতুন নতুন স্বাধীনতা এনেছি, কিন্তু কোন স্বাধীনতা আমরা টিকিয়ে রাখতে পারি নাই। এই জাতি সর্বপ্রথম স্বাধীনতা আনে সাতচল্লিশ সালে। একবার স্বাধীন হলো, পৃথক হলো, হিন্দুস্তান থেকে পৃথক হয়ে পাকিস্তান হলো। এরপরেও আমরা স্বাধীনতার স্বাদ যখন পেলাম না, জুলুম থেকে যখন বাঁচতে পারলাম না, তখন পাকিস্তান ভেঙ্গে আবার নতুন আরেকটি বাংলাদেশের জন্ম হলো একাত্তর সালে। এরপরে একাত্তর সাল থেকে নিয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বারে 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 ক্ষমতার পালা বদল আমরা দেখলাম। নেতা নেত্রীদের আসা যাওয়া, ক্ষমতার আসা যাওয়া, চড়াই উতরাই, টাল মাটাল, শুধু দলের পালা বদল দেখে গেলাম, নেতার পালা বদল দেখে গেলাম, কিন্তু জুলুমের পালা বদল হয় না, চাঁদাবাজ আর টেন্ডারবাজের পালা বদল হয় না। আগে যারা থাকে তারাও জুলুম করে, পরে যারা আসে তারাও জুলুম করে। আগে যারা আসে তারাও চাঁদাবাজি করে, পরে যারা আসে তারাও চাঁদাবাজি করে। আগে যারা আসে তারাও টেন্ডারবাজি করে, পরে যারা আসে তারাও টেন্ডারবাজি করে। এজন্য মুসলমানের এখান থেকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। যদি ইনসাফের সমাজ কায়েম করতে চাও, যদি বৈষম্যকে চিরতরে পায়ের নিচে পুঁতে ফেলতে চাও, অন্য কোন তন্ত্র মন্ত্র মতবাদের মাধ্যমে বৈষম্যকে দূর করা যাবে না। বৈষম্য দূর করতে গেলে আল্লাহর বিধানগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে এসেছিলেন, দুনিয়ার সকল ঐতিহাসিক, কলামিস্ট, কবি, সাহিত্যিক একমত হয়েছে ওই সমাজের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। যেই সমাজ সমাজে চুরি ছিল, ডাকাতি ছিল, হত্যা ছিল, ধর্ষণ ছিল, এমন কোন অন্যায় ছিল না যা ওই সমাজে তার অস্তিত্ব ছিল না। এমন ঘৃণিত, চরম ঘৃণিত, লজ্জাজনক একটি পরিবেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। সতেরো বছর বয়স, তিনি সাথীদেরকে নিয়ে সমাজে ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সংগঠন করলেন। আমরা কম বেশি সবাই জানি ওই সংগঠনের নাম রাসূল রেখেছিলেন হিলফুল ফুজুল। এই বিষয়টাকে আমার উদ্ধৃতি দেওয়ার কারণ হচ্ছে